ঈদের দিন রাতে জাঙ্গিপাড়ায় দুর্ঘটনার কবলে সিটিসি বাস, জখম পাঁচ। ঘটনাটি ঘটেছে হুগলির Jangipara থানার বর্ডার লাগোয়া সীতাপুর পেট্রোল পাম্প থেকে প্রায় একশো মিটার দূরত্বে। জানা গেছে, এদিন রাত সাড়ে নটা নাগাদ একটি সিটিসি বাস জগৎবল্লভপুরের দিক থেকে Jangipara থেকে যাওয়ার সময় নিয়ন্ত্রণ হারিয়ে একটি টোটোর গ্যারেজে ঢুকে পড়ে। ঘটনায় বাসে থাকা প্রায় পাঁচজন যাত্রী গুরুতরভাবে আহত হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় Jangipara থানার পুলিশ। পুলিশ ও স্থানীয় মানুষজন আহতদের উদ্ধার করে চিকিৎসার জন্য জগৎবল্লভপুর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। কিভাবে দুর্ঘটনা ঘটল জানতে ওই বাসটিকে আটক করেছে পুলিশ।
ছিল গাড়ি যেমন নর্মাল স্পিড থাকে সেরকমই ছিল। গাড়িটা যখন টার্নটা ঘুরতে যায় তখন এই গাড়ি ব্রেক ফেল হয়ে যায়। ব্রেক ফেলে ফেলে হয়ে যাওয়ার পরে বাঁদিকে কাটিয়ে দিয়ে একটা গাছ ছিল, গাছের সামনে একটা মানে এই কাঠের গুঁড়ি ফুড়ি চেরা চেরাইয়ের একটা দোকান ছিল, সেখানে গিয়ে গাড়ি গাড়িটা সামনাসামনি মেরে দেয়।
কতজন আহত হলো?
আহত বলতে এখন পর্যন্ত আমার এই শোভা বলে এই মেয়েটা হয়েছে, আর সামনে আর একটা মহিলা ছিল, তাকে নিয়ে Jangipara যথাসম্ভবত গেছে। আর একটা ছেলে হয়েছে, তার বাড়ি চাঁদপুরে, পোষেন বলে, তাকেও নিয়ে Jangipara গেছে।
আচ্ছা, বাসটা কোথা থেকে কোথায় যাচ্ছে?
গাড়ি গাড়িটা আসছিলো আপনার ধর্মতলা থেকে Jangipara, আটপুল
আচ্ছা, ওটা কি বাস ছিল?
সিটিসি বাস ছিল।
আচ্ছা, কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
ঘটনা হয়েছে সীতাপুরে, সীতাপুর পেট্রোল পাম্পটা ক্রস করেই বাঁদিকে, মানে আপনি এই দিক দিয়ে যেতে জগৎবল্লভপুর দিয়ে যেতে সে পেট্রোল পাম্প ক্রস করে বাঁদিকে।
আচ্ছা, আচ্ছা, কতটা আতঙ্কের মধ্যে রয়েছে?
আতঙ্ক বলতে ভয় তো ভালোই লেগেছে, কারণ হঠাৎ এরকম মানে হঠাৎ মানে মেরে দিয়েছে। আমরা পেছন দিকে ছিলাম, অতটা আমাদের হয়তো অতটা কিছু লাগেনি, কিন্তু মানে হয়েছে ভালো রকমই হয়েছে।
আচ্ছা, ড্রাইভারকে কি আটক করা হয়েছে?
তা বলতে পারবো না, কারণ আমরা যখন এরকম হয় আমরা নিজেরাই সব একই বাসে। আমি যাব, আমি একজনের সাথে, নাম শুভেন্দু ঘোষাল, আমি বাড়ি যাচ্ছি, আমার বাড়ি প্রসাদপুর ভবানীতলায়।
দাদা, আপনার নাম? আপনি কোথায় যাচ্ছিলেন?
ব্রেক ফেল হয়ে বলছে।
ব্রেক কী গাড়ি এটা?
সিটিসি।
আপনার দোকানে কতটা ক্ষয়ক্ষতি হয়েছে?
আমার ডিয়াল ফিয়াল সব ভেঙে দিয়েছে, ড্রিল মেশিন সব ভেঙে দিয়েছে।
আরও আহত হয়েছে কেউ?
না, দুজন হয়েছে বলছে।
দুজন হয়েছে। কী মনে হচ্ছে কীভাবে হলো ঘটনা?
ব্রেক ফেল হয়ে বলছে তো।
ড্রাইভারকে ড্রাইভার, এই জায়গাটার নাম কি?
ড্রাইভার পালিয়ে গেছে। সীতাপুর গণেশবাটি।
আপনার নাম?
অভিজিৎ বালি।
তুই কী করবেন? আপনার তো অনেক ক্ষয়ক্ষতি হলো, কী করতে চাইবেন, কী বল?
কী করে প্রশাসনের ওপর ছেড়ে দিতে হবে, কী করবো আর।